লস আমি 35,000 টাকা লস মানছি।
35,000 লস এক গাভীতে, দুধের গ্যারান্টি থাকবে 12, তাহলে কত টাকা দাম আসতেছে?
জি, এক গাবিতে ভাই 12 সের তো দুধ তো আপনি 6 দিনে দুধ হচ্ছে, 12 সের দুধই ওই গাবিটা পুরো যাবে নাকি?
1,15,000। আচ্ছা,
এখনো গাবির রক্ত ভাঙে নাই, কিছু ভাঙে নাই।
তাতে গ্যারান্টি কত ধরবো আমরা?
এটাতে আমি যত কম থাকে আমি 14 লিটার দুধের গ্যারান্টি দেবো।
14-র গ্যারান্টি থাকবে এবং গাভীর দাম 1,15,000।
1,15,000 দাম রাখবো, 1,15,000 টাকা, 15 পয়সা কম করলে দর্শক ভাই আমি দিই।
আচ্ছা, এটা হচ্ছে একদম ফাইনাল দাম।
ভাই লসের গাবি ভাই, এটা ধরেন আমি কি গেলে মনের থেকে থেকে দেয় আমার লজ্জায় কিতা ভাইরা ধরেন 10 টাকা লাভ করবে।
আচ্ছা, আর এই গাভী,
শান্ত বলতে কি এই দেখেন আপনি কোন জায়গায় কোন গাবি কোনো কোয়ালিটি গাবি না।
আচ্ছা নিচ দিয়ে ঢুকে যাচ্ছেন তাও কিছুই বলেন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 মে 2025 রোজ রবিবার চলে আসছি আমরা মিলন ডেইরি ফার্ম মিলন ভাইয়ের খামারে। আর মিলন ভাইকে কম বেশি সবাই চেনেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আর অনেক জনপ্রিয় একজন ব্যবসায়ী। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। এখন থেকে তো প্রতি সপ্তাহে একদম রেগুলারই পাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আল্লাহর রহমতে রেগুলারই পাইবেন। দর্শক ভাইদের আসলে ভালো একটা সাড়া পাইছি যেহেতু, আবার
গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেলাম, প্রোগ্রামের গাভীগুলোর কি অবস্থা?
আল্লাহর রহমতে ভাই পর পর তো বিক্রি করেছি, আরো ধরেন মাল নতুন মাল ঢুকাইছি, বিক্রি করেছি।
আচ্ছা, প্রতিনিয়ত এরকম সেল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, প্রতিনিয়ত।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আর চৌবারে হারোপাড়া যে কাউকে বললে ইনশাল্লাহ আপনার খামারটা দেখাই দিবে।
অবশ্যই।
নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী থাকতেছে আজকের প্রোগ্রামে?
আজকে কি বলবো ভাই, দুটা গাভি দেখাবো, বিগ বোর্ডের গাভি, দুটা গাভি ভাই। গাভি যেরকম, গাভীর চাইতে গাভীর তলাই মানে বড় ভাই এখন।
আচ্ছা, গাভীর থেকে গাভীর তলা বড়। আচ্ছা, অনেক গাভী আছে ভাই, দেখা গেল যে বডির থেকে উলান পালানে কিন্তু সরেস হয়, আবার দুধের বেলায়ও অনেক বড় বড় গাভীর থেকে পাল্লা দিয়ে বেড়ায়।
জি ভাই, গাভীর চেয়ে গাভীর তলা ভাই। জি ভাই, আজকে দুটা গাভি কি বলবো ভাই, মাস্টারপিস গাভি, দুটা গাভি তলা বাট এক কথা যাতে মানে কোনো বিষয় আল্লাহর রহমতে কমতি নেই।
আচ্ছা আচ্ছা, দেখাবো মোট কয়টা, আর বাকি আর একটা গাভী?
দেখাবো তিনটি গাভি আর একটা গাভি ভাই কি বলবো জালাল ভাই, গেল সপ্তাহে ভিডিও করে গেছেন, ওই গাভিটা আসলে বাচ্চাটা মারা গেছে ভাই, মারা গেছে আর অনেক টাকা লস যাবে ভাই।
আচ্ছা, মারা গেছে।
এটা লস আসলে আমার দর্শক ভাইরা দিতে পারবে না, এটা আমার তকবিরে ছিল।
ভাই ব্যবসায় ভাই লাভ লস থাকবেই ভাই, যেখানে লাভ ওইখানে লস থাকেই।
হ্যাঁ হ্যাঁ, আমার তকবিরে ছিল, লস যাবে এটাই আমি আশাবাদী। ধরেন আমার কিতা ভাইরা যারাই নেবে তারা লস খাবে না।
তো গত সপ্তাহে যেহেতু প্রোগ্রামে ছিল তাহলে তো দাম খোলাসাই হয়ে গেছে। গত সপ্তাহে কত টাকা প্রোগ্রামে চাইছিলেন?
জি ভাই, এটা ছিল আপনার 1.5 লক্ষ টাকা একবার ফিক্সড রেট ছিল।
দুধের গ্যারান্টি ছিল কেমন?
এটা দুধের কেমন ছিল আপনি 15 প্লাস।
15 প্লাস।
জি,
তো আজকের প্রতিবেদনে যেহেতু ওই গাভীটার বাচ্চা মারা গেছে, এখন কত টাকা লস মানবেন আর দুধের গ্যারান্টি আজকে কেমন থাকতেছে?
আসলে এই গাভীটার থেকে আমি দুধের আসলে যেরকম পাচ্ছি এখন সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে, ধরেন 7 কেজি, আগে 6 দিন বাচ্চা মানে মরার বয়স, ধরেন আমি 7 কেজি সকালবেলা দুধ টানতেছি, আর বিকেলে ধরেন আপনার 5 এরকম দুধ টানা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 7 5 12 লিটারের মতো চলে আসছে।
হ্যাঁ, 7-5 12 লিটার মতো চলে যাচ্ছে।
আচ্ছা, তো রানিং মোটামুটি এই দুধটা তো দেখে নিতে পারবো। এখন বলেন লস কত টাকা মানবেন?
এই গাভীটার থেকে আমি লস মানা বলতে কি, এই গাভীটা ধরেন দাম এখন লস আমি 35,000 টাকা লস মানছি।
35,000 লস এক গাভীতে, দুধের গ্যারান্টি থাকবে 12, তাহলে কত টাকা দাম আসতেছে?
জি, এক গাভীতে ভাই 12 সের তো দুধ তো আপনি 6 দিনে দুধ হচ্ছে, 12 সের দুধে ওই গাভীটা পুরো যাবে নাকি?
1,15,000। আচ্ছা,
এখনো গাভীর রক্ত ভাঙে নাই, কিছু ভাঙে নাই।
তাতে গ্যারান্টি কত ধরবো আমরা?
এটাতে আমি যত কম থাকে আমি 14 লিটার দুধের গ্যারান্টি দেবো,
14-র গ্যারান্টি থাকবে এবং গাভীর দাম 1,15,000।
1,15,000 টাকা।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, মানছি মোটামুটি। চলেন কালেকশনটা আগে দেখাই, কতটুকু সাশ্রয় কালেকশনে গেলে কিন্তু আমরা বুঝতে পারবো।
অবশ্যই আজকে দর্শক ভাইদের দেখান যে যে তিনটা গাভী দেখাইছে, তিনটা গাভীর জাতমান কিরকম, আসলে যে যেরকম ভাবে দেখাইছে এটা দেখলে পরে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন যাই কালেকশনের দিকে যাই। মিলন ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপার ভাই বিশাল বডির গাভী।
জি ভাই, এটাও জাতটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জাত কি ভাই এটার? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না?
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উড়ান পালান নিয়ে ফেলছে ভাই।
ভাই কি বলবো ভাই, জাতের গাভী আমি তো একটা কথাই বলে আসছি ভাই, যে এগুলি জাতের মানে গাভী, এগুলি গাভী ধরেন আপনি কোনো বিষয়ে কমতি থাকে না।
জি জি। আচ্ছা, বয়স কেমন চলে?
গাভীটার দাঁতে 4টা।
4 দাঁত।
জি ভাই, এটা দ্বিতীয় ল্যাকটেশনের বাচ্চা ভাই গাভী।
এবার কয় নাম্বার বাচ্চা ভাই? সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি ভাই,
আচ্ছা, যে শিংয়ের দিকে তাকালেও কিন্তু বোঝা যায় যে হালকা মনে হয় একটা র্যাক পড়ছে না।
জি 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 ভাই,
আচ্ছা, মাথার দিকে দেখলেও ইনশাল্লাহ বোঝা যাচ্ছে। তো ভাই এটা সেকেন্ড টাইম বাচ্চা, সময় কেমন আছে এখনো?
এটা এখনো টাইম আছে আপনি 15 দিন ভাই।
15 দিন সময় নেবে।
জি ভাই,
আচ্ছা, অলরেডি কিন্তু ভাই উলান পালান অনেক চলে আসছে, এরপরেও 15 দিন।
উলান ভাই উলান পালান এর এখনো কিছু হয় না, ওর যে ঝুলটা আছে বুঝছেন, গাভী শান্ত বলতে যা কয় ভাই, যে কোনো মা বোনও ধরেন দুধ দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বললেন 15 দিন সময় নেবে, জায়গাগুলো একটু দেখান।
ও ভাই জায়গা কি বলবো ভাই, এইখান থেকে আপনি দেখেন একবারে পিসাবের ধার, ধারের থেকে দেখেন এর তলার নেকটা ভাই দেখেন কি তলা মারবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ভরপুর, মানে এখনো কিন্তু ভাই রানিং পালানটাও বিশাল পালান।
গরুর চাইতে গরুর তলা হওয়া লাগবে বেশি ভাই, না হলে পরে গরুটাই আইবাব দিয়ে দেবো ভাই, যে কোনো কিতাব ভাই গাভী।
আচ্ছা, গরুর বডির থেকে গরুর তলা হবে বেশি।
হ্যাঁ তলা হয় লাগবে ভাই গাভী গরু ভাই।
আচ্ছা আচ্ছা, জাত গাভী কোনো সময় তলায় ফাঁকি দেয় না, আর দুধেও ফাঁকি দেয় না।
হ্যাঁ, আর আপনি দেখেন প্রথম ল্যাকটেশনে ধরেন দুধটা দিছে, দুধের ভ্যান গুলো কি দেখছেন, যে গাভীর আসলে দুধ হয় সে গাভীর আসলে কিছু কিছু নমুনা দেখলে বোঝা যায় ভাই।
আচ্ছা, এখনই জেগে উঠছে না? আচ্ছা, চারটা বাটের কোয়ালিটিও কিন্তু ভাই একদম মানে চারটা বাট চার জায়গায়।
চারটা নিপুল দেখেন, চারটা নিপুল দোয়ানোর মতন নিপুল, আর এর মতন হয় না গাভী আসলে কি বলবো। আর নেজটা দেখেন একবারে কি বলবো একাত নেজ দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি ভাই। তো গাভীর চামচুচার থেকে শুরু করে এগুলো একটু দেখে দেন।
চামচুচা কি বলবো ভাই, এই দেখেন এটা একবারে রসুনের পাতা যা যে এতটুকু পাতলা তার চেয়েও ভাই পাতলা।
আচ্ছা, এগুলো সময়ের সাথে সাথে আরো অনেক বড় হবে না?
জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই এটা থেকে কিরকম আইডিয়া করা যায়?
ভাইয়া এই বেনে এই গাভীটার থেকে আশা করছি ধরেন আপনি 20 প্লাস দুধের গ্যারান্টি দেবো আমি।
20 প্লাস প্লাসের।
জি ভাই, আগের বেন আপনি 18 প্লাস দুধ ছিল ভাই।
আচ্ছা, আগের বিয়ানে কেমন ছিল জানেন কি? এই বিয়ানে 2 লিটার বাড়াই বললেন।
জি ভাই,
আচ্ছা, মানে 2 লিটার অনেক গাভী তো ভাই অনেক বেশি বাড়ে, 3-4 লিটারও কিন্তু বেড়ে যায় অনেক গাভীতে।
জি ভাই, জি ভাই, 20-এর নিচে কোনো গাভীর আপনার আসার কোনো চান্সই নাই কে ভাই।
তো 20-এর নিচে নামার তো চান্স নাই। আচ্ছা, নিচে নামলে কি করবেন?
নিচে নামলে পরে আমি আসি, শোনেন গাভী গরুর দুধ 1-2 কেজি নাই বৃদ্ধি হবে নাই কমতে হবে, এমন কোনো কিছু না যে 5 কেজি আবার ডাবার আমি এরকম কোনো গল্প করে মাল বেচে
আচ্ছা আচ্ছা, যানজীবিত জিনিস একদমই সলিড গ্যারান্টি কেউই দিতে পারবে না।
না। না ভাই,
আচ্ছা, যানজীবিত জিনিস যারাই কিনবে দেখে নিবে, আপনার আইডিয়াতে ইনশাল্লাহ 20 পার দিবে।
জি ভাই।
আচ্ছা, সেই হিসাবে কত টাকা সলিড নিয়ত একদম বিক্রির?
ভাই এগুলো গাভীর থেকে আসলে কি বলবো জালাল ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া যায়, ঠিক আমি দাম চাই কখনো মাল বেচা কিনা করি না ভাই।
আচ্ছা, ওই হিসাবও চলবে না, কত টাকা রাখবেন একদম মন থেকে বলে দেন।
ভাই দাম চাইলে 90,000 টাকা, কোনো দর্শক ভাই যদি দামাদামি যদি না করে একটাই দাম রাখবো 1,85,000 টাকা।
1,85,000 একদম ফাইনাল দাম।
জি ভাই।
সম্মানিক হবে কি এখানে আর?
ভাই এখানে সম্মানের মতন আসলে কোনো কিছু জায়গা রাখিনি, এই কারণেই দেখেন এগুলো গাভী আপনি দুইয়ের পারে ধরেন আমি মিলন ধরেন দাম চাবো না, আমার মতন অনেক ভাই দাম চাবি 210-20, ঠিক আমি দাম চাই কখনো মাল বেচা কিনা করি না ভাই।
আচ্ছা আচ্ছা, যে বডি স্ট্রাকচার, আচ্ছা সেটাই ভাই, গাভীর বাজারটা তুলনামূলক যাচাই করলেই বুঝতে পারবে। তো মিলন ভাই এটা সাইড করে দেন, যখন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ চল।
মিলন ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। এটার বডিও তো ভাই প্রথমটার মতোই অনেক বড় সড়ো বডি।
জি ভাই,
আচ্ছা, এটার কালারও একদম টোটাল একদম এই যে বিস্কুট কালার টাইপের কালার আর কি।
জি ভাই, এটা কপি কালারের জার্সি।
ভাই লালটে লালটে ব্যাপারও কিন্তু মাঝে আছে।
জি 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 ভাই, একবারে জার্সি, একবারে অরিজিনাল, মানে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
আচ্ছা, জাত হচ্ছে জার্সি না? আচ্ছা, খাবারের জার্সির একটু বৈশিষ্ট্যগুলো যদি আমাদের দেখাই দিতেন।
আসলে বৈশিষ্ট্য দেখানোর মতন আর কিছু নয়, যারা দর্শক ভাইরা গাভী দেখলেই বোঝে, ওর কান, মাথা আর চোখ এগুলো দেখলেই বুঝতে পারবে। আর বাট ওই যে আপনার নিজের ইয়াটা, এটা মাত্র 2 দাঁতের জার্সি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? মাত্র 2 দাঁত।
জি ভাই,
আচ্ছা, শিংও একদম কলি শিং না?
জি ভাই, একবারে কলিশিং, মানে দাঁত দেখতে চাইলে দেখেন, আর না হলে আপনি ভিডিও ফোনের মাধ্যমে দেখলে দেখে নিতে পারেন।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই, এই গাভীটার এখনো টাইম আছে, এটাও আপনি 15 দিনের মতন।
সময় কেমন আছে ভাই এখনো? 15 দিনের মতো সময় আছে।
জি ভাই, শান্ত বলতে কি এই দেখেন আপনি কোন জায়গায় কোন এই গাভী কোনো পোলেটি গাভী না না না, একবারে খুব শান্ত ভাই, একবারে ভাই পোলেটি গাভী আনতে উলান পালান কি বলবো ভাই, জার্সি গাভী এই দেখেন এর তলাগুলি কি হবে ভাই, পিসাবের ধারের থেকে একই রেট ভাবে তলা নাই এসেছে।
গাভী এমনি ঠান্ডা হবে। আচ্ছা, নিচ দিয়ে ঢুকে যাচ্ছেন তাও কিছুই বলে না। আচ্ছা, জায়গা টায়গা গুলো আমাদেরকে একটু দেখাই দেন। আচ্ছা, উলান পালান কিন্তু একদম মানে টান টান একটু চামড়া একটু দেখাই দেই।
এর মতন গাভী হয় না ভাই, এগুলি গাভী ভাই কি বলবো, দুটা তিনটা সাইজ গাভী দেখাচ্ছে দর্শক ভাইদের।
তিনটে একদম মাস্টারপিস কালেকশন হবে না?
মাস্টারপিস মানে কি বলবো ভাই, একবারে যাতে মানে শিরা, তলায় শিরা, সম্পূর্ণ দিকে একবারে আমি মনে করে যে শিরা।
আর দুধেও ইনশাল্লাহ সেরাই হবে না?
হ্যাঁ, এগুলো দুধেও শিরা, বার চারটে দেখেন, আলাদা দিলে চারটা বার দেখেন, একবারে আধা দূর হতে দেখছেন,
আচ্ছা, চারটা বাটের কোয়ালিটিও একদম সেম স্কোয়ার চারটা বাট।
একবারে স্কোয়ার বলতে কি বলবো ভাই।
এখনো সময় কতদিন নেবে ভাই?
এই গাভী কোনো এখনো 15 দিন টাইম খালে পরে গরু আর গরুর তলাও লাগবে সমান ভাই।
আচ্ছা, গরু আর গাভীর তলা হয়ে যাবে সমান।
জি
আচ্ছা, তো এই অবস্থায় এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন?
ভাই এগুলো প্রথম বাচ্চাতে আমি আশাবাদী ধরেন যত কম থাকে এটা 18+ দুধের আশাবাদী।
18-র উপরে যাবে।
জি ভাই।
আর প্রথম বিয়ানে 18 দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
ও ভাই জার্সি গাবি এর জীবন ভরে ধরেন ইয়া ভেঙে যাবি তার তলা ধরেন সারা বাদ দিবিলে ভাই।
আচ্ছা ভাই, যারা আসলে এগুলা নিয়ে কাজ করতেছে দীর্ঘদিন তারা আসলে অনেক ভালো বুঝতে পারবে।
জি
তো এই অবস্থায় গাভীর ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এগুলি গাবির দাম চাইলে তো ধরেন দুইয়ের পারে দাম চাওয়া যায়, ঠিক আমি দাম চাবো না, এই গাবিটা 1,85,000 টাকা দাম রাখবো।
এটার দাম হবে 1,85,000।
জি ভাই।
আচ্ছা, একটু আলোচনা বা কথা বলার জায়গা কি হবে?
হালকা কিছু মানে যৎসামান্য কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা ভাই, যদি কেউ জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে কি কোনো সুযোগ দেওয়া যাবে?
সুযোগ বলতে কি ভাই আমি আমরি এক্সেস দাম চাই গাই গরু বেচা কিনা করি না, আলোচনা করে ফোনের মাধ্যমে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সুযোগ হবে ইনশাল্লাহ, কিন্তু ফোনের মাধ্যমে।
হ্যাঁ ফোনের মাধ্যমে।
আচ্ছা, তো মিলন ভাই অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, এটাও সাইড করে দেন।
হ্যাঁ চলেন যাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ বডি মাঝারির থেকে বেশ বড় আর একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটা?
এটা জাতটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না?
জি
আচ্ছা, কোনো ভাই ক্রসের কোনো ব্যাপার নেই আজকে যে কটা গাভী দেখলাম।
হ্যাঁ আজকে দর্শক ভাইদের তিনটা গাভী দেখাবো, আমি মনে করি আশাবাদী। ধরেন মাল তো ধরেন বিভিন্ন রকমই দেখছি আমার কাছে, ঠিক আজকে আরো ধরেন সেরা গাভী পাবে দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলাই মোটামুটি প্রথম দিকে সেরাই ছিল। এটাই তো মনে হয় লসের গাভী, শুরুতে যে লসের গাভী বললেন এটা সেটা।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো এটার মনে হয় বাচ্চা মারা গেছে না?
হ্যাঁ ভাই এই গাভীটা আসলে কি বলবো ভাই, বাচ্চাটা ধরেন হওয়ার পরে মানে পাতলা লাদার কারণে বাচ্চাটা আসলে মারা গেছে ভাই।
আচ্ছা, আমি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই ভাই। গাভীটার দাঁত বয়স কেমন চলে?
এই গাভীটার দাঁতে হলো আপনার 4টা।
4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা?
ভাই এর আগে একটা বাচ্চা দিছে, ওই মিথ্যে কথা বলে লাভ নাই কে, এটা দিয়ে 2 নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি।
আচ্ছা, বাচ্চাটা ভাই মারা গেছে মানে জন্মের পরেই মারা গেছে নাকি?
না এটা আপনার হলো জন্ম দেওয়ার পরে আপনি 3 দিন আমার খামারে ছিল, মানে শাল দুধটা অতিরিক্ত বেশি খাওয়ার কারণে বাচ্চাটা মানে নরম লাদার কারণে বাচ্চাটাকে হ্যাঁ চিকিৎসা দেওয়ার অবস্থায় ধরেন আসলে টিকাতে পারিনি।
আচ্ছা, চিকিৎসা দিছিলেন না? আচ্ছা, এটা আসলে ব্যবসায় ভাই লাভ লস থাকেই।
হ্যাঁ গাভিটা আপনি দেখেন গেল সপ্তাহে আপনি যে কোনো কিতাবে চাইলে ভিডিওটা দেখতে পারবে গেল সপ্তাহে।
আচ্ছা, গত সপ্তাহের প্রোগ্রামে গাব অবস্থায় প্রোগ্রাম করছিলাম না?
জি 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 ভাই।
আচ্ছা, তো টোটালি তাহলে বাচ্চা মারা যাওয়ার টোটাল বয়সটা কতদিন হলো?
এটা আপনার হলো আজ 6 দিন।
6 দিন।
জি।
এই অবস্থায় এখন দুধ কেমন টানতেছেন?
এই অবস্থায় আমি এখন সকালবেলা ধরেন 7.5 7 এরকম দুধ টানা হচ্ছে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে?
একবারে শান্তশিষ্ট বলে যে একবারে খুবই শান্তশিষ্ট।
আচ্ছা, অনেক গাভী আছে যে ভাই বাচ্চা মারা গেলে নাড়াচাড়া বা দহন করতে দেয় না।
বাচ্চা মরা যাওয়া না, আপনি দেখেন বাচ্চাটা দেখেন, আপনি বেশি না কিছু না, খালি আপনি সাদা পানি দিয়ে খালি এরকম চাপ দিবেন, এইগুলো ধরেন জাত গাভীর ভাই বৈশিষ্ট্য এইগুলি ভাই।
আচ্ছা, হালকা চাপ দিলেই মানে পানাই দিবে আর কি না?
হ্যাঁ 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 হালকা খালি এই যে দেখেন।
আচ্ছা, দুধটাতে ক্লিয়ার হতে এখনো কতদিন সময় লাগবে ভাই?
ও ভাই একটা গাভী সর্বনিম্ন 15 দিন না গেলে পরে আপনার দুধটা ক্লিয়ার হয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 15 দিন সময় দিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই একটু ধারবার চারটা দেখাই দেন একটা একটা করে।
ধার বাচ্চাটা কি বলবো, এই যে দেখেন পাইপ পাইপ এক কথাই দেন শ্যালোর পাইপ হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এ এক রেখেই পড়তেছে আর দুইবার থেকে একই ধারেই দুধ বের হচ্ছে।
হ্যাঁ এই যে দেখছেন
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একই একই বের হচ্ছে না,
আপনি এখন দুধ দোয়ান যায় বুঝছেন, এই তলার থেকে আমি 7.5 কেজি দুধ দোয়া দেবো।
এক টানে 7.5।
হ্যাঁ,
আচ্ছা, তো যারাই কিনবে সলিড গ্যারান্টি কেমন দিবেন?
এই গাভীটা আমি সলিড গ্যারান্টি থাকবে, দুই বেলাতে ধরেন যত কম থাকে এই গাভীটার থেকে আপনার 14-15 কেজি দুধ থাকবে।
15 কেজির একটা সলিড গ্যারান্টি হবে।
জি জি
আচ্ছা, এখন কত টাকা লস মারবেন ভাই? গত সপ্তাহে প্রোগ্রামে দাম কত টাকা ছিল?
ভাই, ভাই এই গাভীটা আসলে গেল সপ্তাহে আসলে কি বলবো, এই গাভীটা আমি ফিসের দেওয়া ছিল 1,50,000 টাকা।
1.5 লক্ষ টাকা ফিক্সড করছিলাম।
জি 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 ভাই,
তো এখন যেহেতু বাচ্চা মারা গেছে ভাই, একটা বাচ্চার কিন্তু নর্মালিও 25-20 হাজার টাকা নর্মালি কিন্তু দাম ভাই, সেই হিসাবে কত টাকা কম রাখবেন, কত টাকা লস দিবেন বলেন?
জি ভাই। ভাই এগুলি গাভী আসলে লস আসলে কি বলবো, আমারও দুদিন লস যায় বুঝছেন, ঠিক আমি আশাবাদী আমার গেরস্থকে অথবা আমার প্রান্তিক যারা খামারি তাদের কখনো লস যাবে না ভাই।
জি জি, আচ্ছা সেটাই ভাই, ব্যবসায় লস আপনাদের, যারা কিনবে তাদের কখনো লস যায় না।
না না না, তাদের লস নাই কি ভাই, আমরা রানিং ব্যবসা করি এই জন্য আমরা লস লাভ কিছু মনে করি না বিক্রি করে।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা দাম চাইলে দাম চাবো 1,25,000 টাকা
আচ্ছা, চা চাই বাদ ভাই, একদম ফাইনাল করে দেন ভাই, এই গাভিতে কোনো কথা বলবে না কেউ।
ভাই। লস ধরেন অনেক টাকা লস যাবে, আমি একটা দামই বলে দেবো, এটা যদি কয় যে ভাই 10টা টাকার আপনার চা সম্মান, এটা তাও করতে পারবো না, লসের কাজে ভাই।
আচ্ছা, তাহলে কত টাকা রাখবেন বলেন?
একদম রাখবো 1,15,000 টাকা, 15 পয়সা কম করলে দর্শক ভাই আমি ভাই লসের গাবি ভাই, এটা ধরেন আমি কি গেলে মনের থেকে থেকে দেয় আমার লজ্জায় কিতা ভাইরা ধরেন 10 টাকা লাভ করবে।
আচ্ছা, এটা হচ্ছে একদম ফাইনাল দাম। আচ্ছা, আর এই গাভিগুলাতে কিন্তু ভাই ফিউচার আছে, দেখা গেল যে গাভীর টাকা দিয়ে গাভী আবার রেডি হয়ে যাবে দুধের টাকা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা দেখাশোনা লাভ।
জি জি দেখাশোনা লাভ। আর এগুলি গাবি আপনি দূরত্ব কনসেপ্ট করে ভাই।
আচ্ছা ভাই, এটা তো দেখাশোনা, বাচ্চা মারা যাও দেখাশোনা একদম।
আমার ধরেন এলো মানে আশপাশের লোকও দেখতেছে এই গাবিটা, যেহেতু দুধ দহন করতেছে, যার কপালে যাবি সে নেবে।
আচ্ছা আচ্ছা
আমি আশাবাদী ধরেন এই গাবিটার থেকে লস হবে না ভাই।
আচ্ছা, আর এই গাভীগুলো থাকতেও চায় না ভাই, চাহিদা বেশি। তো ভাই মিলন ভাই একদম লাস্টে চলে আসছে, আজকে তো দেখানোর মতো তিনটাই ছিল।
জি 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 ভাই,
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করে যে কোনো পরামর্শ নিতে পারে।
আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে যদি সব মিলাই কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
আমি সবার উদ্দেশ্য একটা কথাই বলি, এই যে গাভী গরু যাই কেনেন, যে যেখান থেকে যাই কেনেন, একটু নিজের সতর্ক।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস কি, আপনার টাকা আর আমার জিনিস, আমি মুখ গল্প অনেক করব।
জি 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 জি,
আপনার একটা জিনিস ভাবতে হবে যে আমি যদি কষ্টের টাকা হয়, আমি দেখবো যে গাভীটার থেকে আসলে ফিউচারটা কিরকম, জাতমানটা কিরকম, এইগুলো নির্মাণ করে আপনি গাভী কিনবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আশাবাদী খামার প্রজেক্ট থেকে আপনি 10 টাকা কখনো লস মুখে হবেন না।
সেটাই ভাই, ভুলটা তো মানুষ ওই জায়গাগুলোতেই করে ভাই।
জি হুম
খামার থেকে লাভ আছে, কিন্তু আপনাকেই বুঝে নিতে হবে কোনটা জাত গাভী, তাইলে অঞ্চল লাভ, তাইলে ইনশাল্লাহ লাভ করা সম্ভব।
জি জি হ্যাঁ, এই যে আপনার একটা গাভী দেখাইছি, বাচ্চা মরা গাভীটা, এই গাভীটা কিন্তু আমি 1.5 লক্ষ টাকা ধরেন মালটা বিক্রি করতে পারতাম।
জি জি,
ঠিক আমার একটু ভুলের কারণে, শাল দুধটা বেশি খাওয়ার কারণে কিন্তু বাচ্চাটা আমি অ্যাক্সিডেন্ট করছি, নিজের লস নিজে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা অনেক সময়
ঠিক এই লসটা আপনাদের মাথায় নিয়ে ব্যবসা করে যে কোনো কাজ করবে।
আপনারা ভাই জানা মানুষ হয়েও ভুল হয়ে যায়, আর অজানা মানুষ কিভাবে এই সেক্টরে আসার সাহসিকতা দেখায়।
জি জি
অবশ্যই আগে নিজে অভিজ্ঞতা হবে, তারপরে ইনশাল্লাহ আসা উচিত।
জি,
তো ভাই আবার নতুন কালেকশনে কথা হবে ইনশাল্লাহ। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তুলে।